Hare Krishna viewers, your R G is here. পৃথিবীর সর্ববৃহৎ কোনো উৎসব বা ধর্মীয় সমাগমমূলক অনুষ্ঠান যদি থাকে তাহলে অবশ্যই সেটা অতি প্রাচীন সনাতন ধর্মের কুম্ভ মেলা। এটি এমন একটি ধর্মীয় উৎসব বা মেলা যেখানে সারা বিশ্ব থেকে কোটি কোটি জনসাধারণ গঙ্গা স্নান করতে ছুটে আসে। পাশাপাশি মেলা চলাকালীন দিনগুলোতে বিভিন্ন ধর্মীয় প্রবচন অনুষ্ঠান তো থাকেই। তো চলুন এই কুম্ভ মেলার বিষয়ে বিস্তারিত জানি। এটা শুধু কি গঙ্গা স্নান নাকি এর পেছনে আরও বড় কিছু রয়েছে? শাস্ত্রে কি এত বিশাল মেলার উল্লেখ আছে? এই মেলার ইতিহাসই বা কি? কিভাবেই বা এই মেলা উৎসবের দিনক্ষণ ধার্য করা হয়? সকলেই জানবো, সাথেই থাকুন। আমরা সকলেই জানি কুম্ভ মেলা চারটি স্থানে অনুষ্ঠিত হয়: প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক। কিন্তু কেন? কারণ ভারতবর্ষের এই চারটি জায়গায় অমৃত পড়েছিল বলে। তো এর মধ্যে তিনটি কাহিনী প্রচলিত আছে, এক এক করে জানবো। সবচেয়ে প্রচলিত কাহিনী হলো সমুদ্র মন্থনের। সমুদ্র মন্থনের সময় সর্বশেষে যখন অমৃত প্রকট হয়েছিল তখন দেবতা ও অসুরদের মধ্যে এক বিবাদ সৃষ্টি হয়ে গেল যে কারা আগে অমৃত পান করবে। অসুররা ভাবতে লাগলো যে দেবতারা আগে অমৃত পান করে তা শেষ করে ফেলবে এবং অসুরদের ভাগ্যে কিছুই জুটবে না। তাই অসুররাজ বলির সেনাপতি স্বর্পভানু, যে পরে রাহু এবং কেতু হয়, সেই অমৃত কলস ধন্বন্তরীর হাত থেকে ছিনিয়ে নিয়েই পলায়ন করল। তার সাথে সাথে দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত কাকরূপ ধারণ করে তার পিছনে ছুটলেন। এ অবস্থায় সর্পভানুর সহায়তার জন্য কিছু অসুর গমন করল এবং পাশাপাশি ইন্দ্রপুত্র জয়ন্তের সাথে দেবগুরু বৃহস্পতি, সূর্যদেব ও চন্দ্রদেব আদিও যোগদান করলেন। আকাশে দেব ও অসুরদের মধ্যে অমৃত কলস নিয়ে টানাটানি শুরু হয়ে গেল। আর তখন অমৃত কলস হতে অমৃত ছলকে সর্বপ্রথম হরিদ্বারের গঙ্গায় পড়ে এবং দ্বিতীয়বার অমৃত ছলকে প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে পড়ে। ত্রিবেণী সঙ্গম বলা হয় কারণ এটি গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থল। তৃতীয়বার অমৃত ছলকে উজ্জয়িনীর শিপ্রা নদীতে পড়ে এবং চতুর্থবার পড়ে নাসিকের গোদাবরী নদীতে। ফলে এই চার জায়গা অতি পবিত্র তীর্থক্ষেত্রে পরিণত হয়। কুম্ভ মেলার অন্য দুটি কাহিনীর মধ্যে একটি মহাভারতের আদি পর্বতে পাই। শ্রী বিষ্ণুর বাহন গরুড়জির মাতা বিনতা সর্পমাতা কদ্রুর নিকট পণে পরাজিত হয়ে কদ্রুর দাসীতে পরিণত হন এবং কদ্রু শর্ত রাখলেন যদি গরুড়জি কদ্রুর নিকট অমৃত নিয়ে আসতে পারেন তাহলে বিনতাকে দাসত্ব থেকে মুক্ত করে দেবেন। মাতার মুক্তির জন্য গরুড়জি অমৃত আনতে চলে যায়। অমৃত আনয়নকালে গরুড়জির সাথে দেবরাজ ইন্দ্রের অমৃত কলস নিয়ে টানাটানি শুরু হয় এবং চার জায়গায় গিয়ে অমৃত ছলকে পড়ে, ফলে সেখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। অন্য আরেকটি হলো, এটিও গরুড়জির সাথে সম্পর্কিত। একবার গরুড়জি শ্রী বিষ্ণুর কাছে অমৃত কলস নিয়ে যাচ্ছিলেন।
এই যাত্রায় গরুড়জি চার জায়গায় অমৃত কলস রেখে বিশ্রাম নিয়েছিলেন, ফলে এই চার জায়গায় অতি পবিত্র কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। তো এই তিনটি কাহিনীর অমৃত ছলকে পড়ার ঘটনাটি পুরাণে উল্লেখ নেই, এটি লোককাহিনী হিসেবে প্রচলিত। এখন প্রশ্ন ওঠে, লোকমধ্যে এমন ধারণা আসলোই বা কোথা থেকে? তো হতে পারে আদিতে যেই পুরাণসমূহ ছিল, যেই পুরাণসমূহের যে পাণ্ডুলিপিসমূহ ছিল, সে সকল পাণ্ডুলিপিতে অমৃত ছলকে পড়ার ঘটনাটি বর্ণিত ছিল, কিন্তু সময়ের বিবর্তনে হয়তো তা মুছে ফেলা হয়েছে। কারণটা সবাই জানেন, অতীতে ভারতবর্ষে অনেকবার বিদেশি আক্রমণ হয়েছিল, আর সকল আক্রমণকারীদের টার্গেট একটাই থাকতো, বিভিন্ন মন্দির ও ধর্মীয় প্রতিষ্ঠান। কারণ তৎকালীন সময়ে বস্তুগত সম্পত্তি হোক বা অবস্তুগত সম্পত্তি, অর্থাৎ সনাতন জ্ঞান, সকলই ধর্মীয় প্রতিষ্ঠান সমূহে থাকতো। তো কুম্ভ মেলার সবচেয়ে প্রচলিত সমুদ্র মন্থনের কাহিনী বিভিন্ন পুরাণে রয়েছে, বিষ্ণু পুরাণে, কূর্ম পুরাণ আদিতে রয়েছে। কিন্তু যদি কুম্ভ মেলার কথা বলেন তো বেদ ও পুরাণে এই কুম্ভ মেলার কিন্তু কোনো উল্লেখ নেই। যদিও বেদের অনেক জায়গায় কুম্ভ শব্দের উল্লেখ রয়েছে, কিন্তু তা কুম্ভ মেলার সাথে সম্পর্কিত নয়। তো পৃথিবীর সবচেয়ে বৃহৎ ধর্মীয় উৎসব এই কুম্ভ মেলার উৎপত্তি হলোই বা কীভাবে এবং কবে, আসুন বিস্তারিত জানি। সনাতন শাস্ত্রে গঙ্গা, যমুনা, সরস্বতী আদি সকল নদীসমূহকে ঐশ্বরিক মানা হয়েছে। আদিকাল হতেই এই সকল নদীসমূহ আমাদের জন্য অত্যন্ত পূজনীয় এবং মানুষ এই সকল নদীতে নির্দিষ্ট সময়ে পুণ্য স্নান আদিসহ অন্যান্য ধর্মকর্ম করতে আসেন। উদাহরণস্বরূপ প্রয়াগরাজের কথাই বলা যাক, এখানে ত্রিবেণী সঙ্গম উপস্থিত। শাস্ত্রে এই ত্রিবেণী সঙ্গমে স্নান অত্যন্ত পুণ্য মানা হয়। শুধুমাত্র এই ত্রিবেণী সঙ্গমই নয়, এছাড়াও আরও অন্যান্য জায়গাতেও যেখানে গঙ্গা আদি পবিত্র নদীসমূহ প্রবাহিত হচ্ছে, সে সকল স্থানেও স্নানাদি সহ অন্যান্য ধর্মকর্ম অনুষ্ঠিত হতো। কিন্তু কেন? কারণ শাস্ত্রে এ সকল নদীতে স্নান সহ অন্যান্য ধর্মীয় কার্য সম্পাদনে আধ্যাত্মিক চেতনা ও জ্ঞান অর্জনের কথা উল্লেখ রয়েছে। তাই আদিকাল হতেই জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর ভিত্তি করে একটি নির্দিষ্ট সময়ে সনাতনীরা এই সকল স্থানে মিলিত হয় পুণ্য স্নান ও প্রবচনমূলক আদি ধর্মীয় অনুষ্ঠানসমূহ সম্পাদন করতে। এই সকল স্থানে দূর দূরান্তের নানা মুনি ঋষিদের আগমন ঘটত এবং নানা জ্ঞানমূলক সভার আয়োজন করা হতো, শাস্ত্রচর্চা হতো। ফলে তৎকালীন সাধারণ জনগণেরও সমাগম ঘটত এবং এক প্রকার মিলন মেলায় পরিণত হতো এ সকল স্থানসমূহ। তো সেরকমই কুম্ভ মেলাও একটা, কিন্তু আদিতে কুম্ভমেলা নামে কিছুই ছিল না। হয়তো কুম্ভমেলা অন্য কোনো নামে ছিল, তবে খানিকটা কুম্ভমেলার মতো মাঘ মাসে প্রয়াগ স্নান মহাভারতের সময়কার বলা যেতে পারে। কারণ মহাভারতের বনপর্বের তীর্থযাত্রা পর্বে বলা হয়েছে যে দৃঢ় ব্রত পালন করে মাঘের সময় প্রয়াগে স্নান করে, হে ভরতর্ষভ, সে নিষ্কলঙ্ক হয়ে স্বর্গে পৌঁছে যায়। তো হতে পারে মহাভারতের এই মাঘ মাসের প্রয়াগ স্নানই বর্তমানের কুম্ভ মেলা। কারণ পরবর্তী কিছু ঐতিহাসিক গ্রন্থসমূহে এই প্রয়াগ স্নানের কথা উল্লেখ রয়েছে এবং তা এক পর্যায়ে কুম্ভ মেলা নামে লিখিত হয়। তো চলুন ঐতিহাসিক এই ধারাবাহিকতাটা একটু বিস্তারিত বুঝি।
বৌদ্ধ ধর্মগ্রন্থের মজ্ঝিম নিকায় এর বাত্থুবামা সূত্রে গৌতম বুদ্ধজি বলছেন, প্রয়াগ স্নান কখনোই অপকর্মসমূহ ধুয়ে ফেলতে পারে না, বরং গুণী ব্যক্তির কর্ম ও হৃদয় শুদ্ধ হওয়া উচিত। তো বুদ্ধজি এখানে যথার্থই বলেছেন কর্ম ও হৃদয় শুদ্ধতা অতি প্রয়োজন, কিন্তু মন ও কর্ম শুদ্ধ করার জন্য কি সৎসঙ্গের প্রয়োজন নয়? ধর্ম অনুশীলনের প্রয়োজন নয়? ধর্মীয় বিজ্ঞান অনুশীলনের প্রয়োজন নয়? ভেবে দেখুন। তো ভগবান বুদ্ধের ওই ভাষ্যে বোঝা গেল ওনার সময়ে খুব বড়সড়ভাবেই প্রয়াগ স্নান হতো। সপ্তম শতকের বিখ্যাত পরিব্রাজক হিউয়েন সাং ভারত ভ্রমণে এসেছিলেন এবং সেই সময়কার রাজা ছিলেন হর্ষবর্ধন। হিউয়েন সাং তার সিইউকি গ্রন্থে রাজা হর্ষবর্ধন এবং রাজধানী প্রয়াগের কথা উল্লেখ করেছেন, যেটিকে তিনি শত শত দেবমন্দির এবং দুটি বৌদ্ধমঠ সহ একটি পবিত্র হিন্দু শহর বলে উল্লেখ করেছেন। তিনি নদীর সংযোগস্থলে হিন্দু স্নানকর্মের কথাও উল্লেখ করেছেন। তো এখানে একটু বলে রাখি, এই জায়গাতে হিউয়েন সাং লিখেছেন নদীতে শত শত মানুষ স্নান করার পর নিজের প্রাণ ত্যাগ করতেন, আত্মহনন করতেন। এরপর হিউয়েন সাং এও লিখেছেন যে তৎকালীন ওইখানকার মানুষরা বলে নাকি এই জলে স্নান করলে সমস্ত পাপ মুছে যায়, তাই বিভিন্ন এলাকা ও দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ এখানে এসে বিশ্রাম নেয়। তাহলে এখানে আত্মহননের প্রশ্নই বা আসলো কোত্থেকে? হয়তো হিউয়েন সাং এই ঘটনাটি অতিরঞ্জিত করার জন্য নদীতে ঝাঁপ দেওয়াকে আত্মহননের দৃষ্টিতে দেখেছেন, কারণ তৎকালীন নদীর প্রবাহ হয়তো তীব্র গতির ছিল, তাই নদীতে ঝাঁপ দেওয়াকে তিনি আত্মহননের দৃষ্টিতে দেখেছেন। যাই হোক, এখানেও বড়সড়ভাবে প্রয়াগ স্নানের উল্লেখ পাওয়া যায়। তো এ সকল হতে বোঝা যাচ্ছে অতীতকাল হতেই প্রয়াগে শত শত সনাতনীদের আগমন ও গঙ্গা স্নান হয়ে আসছে। প্রয়াগে শত শত সনাতনীদের আগমন এক মিলন মেলায় পরিণত হতো। কিন্তু এ সকল গ্রন্থাদিতে কোথাও কুম্ভ মেলা শব্দের উল্লেখ নেই। কুম্ভ মেলা শব্দের প্রথম ব্যবহার হয় মুঘল আমলে। সুজন রায় ভান্ডারীর লিখিত খুলাসাত উত তোয়ারিখ গ্রন্থে বলা হয়েছে, হরিদ্বারে প্রতি বছর যেদিন সূর্য মেষ রাশিতে প্রবেশ করে সেই দিন চারিদিক থেকে মানুষের সমাগম ঘটে। বিশেষ করে যে বছর বৃহস্পতি কুম্ভ রাশিতে প্রবেশ করে, যা প্রতি বারো বছরে একবার হয়, সেই বছর দূর দূরান্ত থেকে বিপুল সংখ্যক মানুষ এখানে সমবেত হয়। তো এখানে শুধু কুম্ভ শব্দের উল্লেখ রয়েছে, কিন্তু এরপর চাহার গুলশানে স্পষ্টভাবে কুম্ভ মেলা শব্দের উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে হরিদ্বারে বৃহস্পতি যে বছর কুম্ভ রাশিতে প্রবেশ করে সেই বছর সবচেয়ে বড় মেলা অনুষ্ঠিত হয় এবং একে কুম্ভ মেলা বলা হয়। এখানে স্পষ্ট কুম্ভ মেলা শব্দের উল্লেখ রয়েছে। কিন্তু মুঘল আমলের এই দুই গ্রন্থে হরিদ্বারের গঙ্গা স্নানকে কুম্ভ মেলা বলা হয়েছে। কিন্তু আমরা যদি অ্যাস্ট্রোনমিক্যাল ক্যালকুলেশনের দিকে দেখি তো দেখা যায় প্রয়াগরাজ, হরিদ্বার সহ মোট যে চার জায়গায় কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় তা পারস্পরিক সম্পর্কযুক্ত। তো এই ধারাবাহিকতায় এমনটি অবশ্যই বলা যায় যে মহাভারতের সময় হতে বা তার চেয়েও আদিমকাল হতে জ্যোতিষ গণনার ভিত্তিতে মাঘ মাসে যে গঙ্গা স্নান করা হতো, যার উল্লেখ মহাভারতেও রয়েছে, তাই বর্তমানের কুম্ভ মেলা বা কুম্ভ মেলার একটি অংশ। আশা করি বোঝাতে পেরেছি।
তো চলুন এবার বুঝি কুম্ভ মেলা কখন এবং কোন জায়গাতে অনুষ্ঠিত হবে তা কিভাবে গণনা করা হয়। আর হ্যাঁ, অবশ্যই এই পর্বটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ এখনও অনেক সনাতনী হিন্দুরা আছেন যারা এই কুম্ভ মেলার বিষয়ে বিস্তারিত জানে না। তো অবশ্যই তাদের জানার সুযোগ করে দিন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সাধারণত তিন প্রকারের কুম্ভ মেলা হয়ে থাকে। পূর্ণকুম্ভ, যা বারো বছর পর পর হয়, অর্ধকুম্ভ যা ছয় বছর পর পর হয়, এবং মহাকুম্ভ যা বারোটি পূর্ণ কুম্ভ হওয়ার পর প্রয়াগে ত্রিবেণী সঙ্গমে অনুষ্ঠিত হয়, অর্থাৎ বারো গুণ বারো একশো চুয়াল্লিশ বছর পর পর হয়, যেমনটি এবার দু হাজার পঁচিশের কুম্ভ মেলা। এছাড়াও প্রতি বছরই মাঘ মাসে প্রয়াগরাজে গঙ্গা স্নান হয়, যাকে মিনি কুম্ভ বা মাঘ স্নানও বলা হয়। একশো চুয়াল্লিশ বছর পরপর যে মহাকুম্ভ অনুষ্ঠিত হয় তা অত্যন্ত দুর্লভ, তা সবাই জানেন। কিন্তু গুরুত্বের দিক দিয়ে বিবেচনা করলে বারো বছর পরপর যে পূর্ণকুম্ভ হয় তার গুরুত্ব বেশি। কিন্তু প্রশ্ন হলো, এই পূর্ণকুম্ভ বারো বছর পরপর কেন হয়? আসুন এটা বিস্তারিত জানি। তো আগে সমুদ্র মন্থনের কাহিনীটি বলেছিলাম, তখন দেব ও অসুরদের মধ্যে অমৃত কলস নিয়ে যে টানাটানি ছিনাছিনি হয়েছিল তা বারো দিন যাবৎ চলেছিল। আর শাস্ত্র অনুসারে দেবতাদের একদিন পৃথিবীতে এক বছরের সমান, তাই বারো ইকুয়ালস টু বারো বছর, আর তাই বারো বছর পর পর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এটা একটা কারণ। আরেকটা কারণ, বৃহস্পতি গ্রহের সূর্যের চারিদিকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে প্রায় বারো বছর, আর তাই এই জন্যই বারো বছর পর পর কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এটা আরেকটি কারণ। এবার চলুন জানি কুম্ভ মেলার স্থান কিভাবে নির্ধারণ করা হয়। তো অমৃত কলস নিয়ে দেবাসুর সংগ্রাম চলাকালীন সময়ে সূর্যদেব অমৃত কলস ভেঙে যাওয়ার হাত থেকে রক্ষা করেন, চন্দ্রদেব অমৃত কলস হতে অমৃত পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করেন, এবং বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি সেই অমৃত কলস অসুরদের হাত থেকে রক্ষা করেন। যেহেতু অমৃত কলস রক্ষায় এই তিন দেবের ভূমিকা সর্বাধিক, তাই এই তিন দেবই নির্ধারণ করেন যে কোথায় এবং কোন সময়ে কুম্ভমেলা অনুষ্ঠিত হবে। একটু খেয়াল করবেন, বৃহস্পতি কুম্ভ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে প্রবেশ করলে হরিদ্বারে মা গঙ্গার তীরে কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। এরপর বৃহস্পতি মেষ রাশিতে এবং সূর্য ও চন্দ্রমা মকর রাশিতে প্রবেশ করলে প্রয়াগের ত্রিবেণী সঙ্গমে কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। এরপর বৃহস্পতি সিংহ রাশিতে এবং সূর্য মেষ রাশিতে প্রবেশ করলে উজ্জয়িনীর শিপ্রা নদীতে কুম্ভমেলা অনুষ্ঠিত হয় এবং বৃহস্পতি ও সূর্য সিংহ রাশিতে প্রবেশ করলে নাসিকের গোদাবরী নদীর তীরে কুম্ভমেলা অনুষ্ঠিত হয়। আর সিংহ রাশিস্থ কুম্ভমেলাকে সিংহস্থ কুম্ভও বলা হয়। এছাড়াও আরও কয়েকটি গণনা রয়েছে যার দ্বারা কুম্ভমেলার স্থান ও সময় নির্ধারণ করা হয়, আর এই সকল গণনার উল্লেখ স্কন্দপুরাণে ও ব্রহ্মপুরাণে রয়েছে। তো এ থেকে বোঝা যাচ্ছে কুম্ভমেলা শব্দের উল্লেখ শাস্ত্রে না থাকলেও এই সকল গণনার উল্লেখ শাস্ত্রে ছিল, অতএব আদিকাল হতেই এই কুম্ভমেলা অনুষ্ঠিত হয়ে আসছে। তো বৃহস্পতি, সূর্য ও চন্দ্রের এরূপ অবস্থান প্রায় বারো বছর পরপর হয়ে থাকে, তাই কুম্ভ বা পূর্ণ কুম্ভ মেলা প্রায় বারো বছর পরপর অনুষ্ঠিত হয়। আর ছয় বছর পরপর যেটা হয় সেটা অর্ধকুম্ভ বলা হয়। আর এই বারো বছর পরপর পূর্ণ কুম্ভ মেলা বারো বার অনুষ্ঠিত হওয়ার পর যেই পূর্ণ কুম্ভ মেলা হয় তাকে মহাকুম্ভ বলা হয়, যেমন এবার দুই হাজার পঁচিশ সালের কুম্ভ মেলা। কুম্ভ মেলার মূল স্তম্ভ হলো আখাড়া। অনেকে ভাববেন হয়তো কুম্ভ মেলা মানেই গঙ্গা স্নান, কিন্তু গঙ্গা স্নানই নয়, কুম্ভ মেলার প্রধান আকর্ষণ হলো এই আখাড়া। দেশ বিদেশের সাধু ও সন্ন্যাসীরা নানান জায়গায় তপস্যা বা জ্ঞানার্জনে লিপ্ত থাকেন, কিন্তু বারো বছর পর সবাই এই কুম্ভ মেলায় একত্রিত হয় এবং তারা তেরোটি ভিন্ন ভিন্ন আখাড়ায় বন্ধিত থাকে। এই তেরোটি আখাড়া হলো জুনা, নিরঞ্জনী, মহানির্বাণী, অটল, আবাহন, অগ্নি, শ্রী পঞ্চায়তি, তপোনিধি, শ্রী পঞ্চদশনামী, শ্রী নির্বাণী, শ্রী আনন্দ এবং শ্রী কিন্নর আখাড়া। প্রতিটি আখাড়ায় একজন ইষ্টদেব এবং একজন প্রধান সন্ন্যাসী থাকেন। তো এই আখাড়া শব্দটা ব্যবহার করা হয় যেখানে কুস্তি খেলা হয়। তো সাধু সন্ন্যাসীদের জন্য আখাড়া কেন? মোহাম্মদ ঘুরি এবং তৈমুরের আক্রমণের সময় হাজার হাজার হিন্দু মন্দির ধ্বংস করা হয়েছিল এবং লক্ষ লক্ষ হিন্দুকে হত্যা করা হয়েছিল। অন্যান্য ধর্মের ধর্মান্ধ ও আগ্রাসীদের দ্বারা সনাতন ধর্মের অনুসারীদের আক্রমণ ও আক্রমণের শঙ্কা উপলব্ধি করে জগৎগুরু আদি শঙ্করাচার্য বুঝতে পেরেছিলেন যে শুধুমাত্র আধ্যাত্মিক শক্তিই যথেষ্ট নয়। তিনি চেয়েছিলেন অল্প বয়সী সাধুরা শারীরিক ব্যায়ামের মাধ্যমে পেশি শক্তি অর্জন করুক এবং অস্ত্র ব্যবহারে পারদর্শিতা লাভ করুক। তখন যেখানে তারা এই দক্ষতা অনুশীলন করেছিল তা আখাড়া নামেই পরিচিত হয়েছে। জগৎগুরু আদি শঙ্করাচার্যই এই আখাড়াগুলি প্রতিষ্ঠিত করেন। আদি শঙ্করাচার্যের লক্ষ্য ছিল হিন্দু ধর্মের প্রচার করা এবং দেশকে বাহ্যিক হুমকি থেকে রক্ষা করা। আখাড়াগুলি তখন থেকেই হিন্দু ধর্মকে সংরক্ষণ এবং হিন্দু ধর্মের প্রচার করে আসছে। যেমন ওই তেরো আখাড়ার মধ্যে একটি হলো মহানির্বাণী আখাড়া, যার ইষ্টদেব কপিলমুনি। বারোশো ষাট সালে বাইশ হাজার নাগাসাধুরা তাদের আধ্যাত্মিক গুরু বা আখাড়া প্রধান মহন্ত ভবানন্দ গিরিজির নেতৃত্বে বিধর্মী আক্রমণকারীদের হাত থেকে কনখল মন্দিরকে রক্ষা করেছিলেন। ইতিহাসে এরকম আরও অনেক নাগাযুদ্ধ সংঘটিত হয়েছে। তো যাই হোক, কুম্ভ মেলার সময় উপস্থিত হলেই চারিদিক থেকে নাগা ও অন্যান্য সাধু সন্ন্যাসীরা সবাই একত্রিত হয় তাদের নিজস্ব আখাড়ায়। প্রত্যেক আখাড়া গঙ্গা স্নানে যায়, যাকে রাজযোগী স্নানও বলা হয়। এবার দুই হাজার পঁচিশ এর মহাকুম্ভের রাজযোগী স্নানের প্রথম সময় তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমায়, দ্বিতীয় সময় বারোই ফেব্রুয়ারি মাঘ পূর্ণিমায় এবং অন্তিম সময় ছাব্বিশ ফেব্রুয়ারি শিবরাত্রিতে। তো এরপর তাদের ভূমি বন্টন করা হয় এবং সেখানে শিবির তৈরি করা হয়। প্রত্যেক আখাড়া ভূমিপূজন সম্পন্ন করে নগর পরিক্রমায় বের হয় এবং তাদের সাথে থাকে তাদের নিজস্ব ধর্মধ্বজা, যা প্রায় পঞ্চান্ন হাত হয়ে থাকে। ওই নগর পরিক্রমা বা শোভাযাত্রা দ্বারা নগরবাসীকে কুম্ভের শুভারম্ভ জানানো হয়। মঙ্গল শোভাযাত্রা শেষে সকল সাধু সন্ন্যাসীরা নিজস্ব আখাড়ায় ফিরে এসে তাদের ধর্মধ্বজা স্থাপন করেন। এই সকল আখাড়া মহা আধ্যাত্মিক, কারণ বারো বছর যাবৎ নাগা সাধুরা ও অন্যান্য সাধুরা তপস্যায় লিপ্ত থেকে যে সকল জ্ঞান অর্জন করেন তা নিয়ে শিবিরে চর্চা করা হয়। এছাড়াও প্রবচন অনুষ্ঠান ও স্বাস্থ্যচর্চা তো আছেই। শিবিরে সাধারণ পুণ্যার্থীদের জন্য নিঃশুল্ক খাওয়া এবং থাকার ব্যবস্থা করা হয়। পুণ্যার্থীদের মধ্যে কেউ সন্ন্যাস দীক্ষা গ্রহণ করতে চাইলে এই সকল আখাড়া সন্ন্যাস দীক্ষাও দিয়ে থাকে। হাজার হাজার পুণ্যার্থী কুম্ভ মেলার এই সময়ে সন্ন্যাস দীক্ষা গ্রহণ করে থাকেন এবং সন্ন্যাসী জীবনযাপন শুরু করেন। এছাড়াও শিবিরে কল্পবাস, যোগবিদ্যা, প্রবচন অনুষ্ঠান সহ নানান আধ্যাত্মিক কর্ম হয়ে থাকে। তো আজকের পর্বে আমরা সকলেই কুম্ভ মেলার বিস্তারিত জানলাম। ভিউয়ার্স, Kumbh Mela তো শুধু গঙ্গা স্নানই নয়, Kumbh Mela তার চেয়েও অনেক বড় কিছু। এটা তো একটি জ্ঞান মেলা, যেখানে দেশ বিদেশের সাধু সন্ন্যাসীদের আগমন ঘটে, জ্ঞান বিজ্ঞান চর্চা হয়, আধ্যাত্মিক চেতনার জাগরণ ঘটে। আর এই আধ্যাত্মিক চেতনা জীবনকে সুখকর করতে সাহায্য করে, জীবনকে ধর্মের পথে চালিত করে। অবশ্যই কুম্ভ মেলার বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো নলেজেবল পর্বে। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। হরে কৃষ্ণা, হরে হরে গঙ্গে, Jay Sree Hari.